তবে কি পানীয় জলের সমস্যা দেখা দেবে তীব্র আকারে? হ্যাঁ, জল সংকটই বটে। 2026 থেকে জল কিনে খেতে হবে লিটার পিছু পেট্রোলের মতো বিশাল চড়া দামে। 2030 থেকে আর খাবার জল পাওয়া যাবে না, যদি না কোনো উপযুক্ত পরিকল্পনা এখনই গ্রহণ করা হয়। ভারতীয় ভূবিজ্ঞানীরা বারবার সতর্ক করে বলছেন, মাটির নিচে যে জলাধার আছে তার 70% জল তুলে নেওয়া হয়েছে, বাকি আছে 30% জল, যা যে কোনো দিনই ফিউজ হয়ে যাবে। তাহলে আমাদের প্রজন্ম জল পাবে না। কি করতে হবে ভাবুন একবার, কি করা উচিত। কলকাতাবাসীরা তাদের প্রয়োজনীয় জল 150 লিটার পার ডে, সে জায়গায় 450 লিটার জল তারা তুলে নিচ্ছে, 300 লিটার অপচয় হচ্ছে। এই 300 লিটার ইন্টু কলকাতাবাসীর সংখ্যা গুণ করলে দেখা যাবে যে বিরাট লক্ষ লক্ষ গ্যালন জল নষ্ট হচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। তাই মানুষকে সজাগ হতে হবে, আর সময় নেই। দরজায় বিপদ এসে কড়া নাড়ছে। আর যদি এখন সতর্ক না হতে পারি, তাহলে আগামী দিনে জলের সংকট অবধারিত, কেউ রক্ষা করতে পারবে না আমাদের।